ইলন মাস্কের এই যে এক্স হ্যান্ডেল, অর্থাৎ ওই যে সাবেক টুইটার যেটাকে বলা হয়, তো এখন এটার মালিক তো ইলন মাস্ক। তো এটার মালিক ইলন মাস্ক। মজার বিষয় হচ্ছে গত সোমবারে এই ইলন মাস্কের এই এক্স হ্যান্ডেল অর্থাৎ সাবেক টুইটার, এটা কিন্তু কয়েক ঘন্টার জন্য শাটডাউন ছিল, ত্রুটিগত কারণে শাটডাউন ছিল। কিন্তু পরে এটা নিয়ে যখন তদন্ত হয় ব্যাপকভাবে, তখন দেখা যায় যে এটা মেইনটেইনেন্সের জন্য কিছু না, এখানে ব্যাপকভাবে সাইবার অ্যাটাক হয়েছে। অর্থাৎ a group of hackers tried their best to interrupt X handle's function. মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে পরবর্তীতে যখন ভালো করে খোঁজখবর নেওয়া হলো, ওই ইলন মাস্কই দেখলাম যে একটা সাক্ষাৎকারে বলছে যে আইপি অ্যাড্রেস থেকে এই কর্মকাণ্ডটা করা হয়েছে, সেই আইপি অ্যাড্রেসটা হলো ইউক্রেনের ভিতর থেকে আর কি, ইউক্রেনের ভিতর থেকে এই কাজটা করা হয়েছে। এবং ইলন মাস্ক এইটাও বলল যে এটা করতে গিয়ে প্রচুর কিন্তু রিসোর্স ইউজ করা হয়েছে, অর্থাৎ টাকা পয়সা খরচ করা হয়েছে। কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি এটা করতে পারেনি, কারণ এই বিশ্বব্যাপী প্রসারিত এই এক্স হ্যান্ডেল অথবা ফেসবুক বা ইউটিউব এগুলা তো অত্যন্ত সিকিউরিটি মেনটেন করে, অর্থাৎ কেউ যেন হ্যাক ট্যাক করতে না পারে, এজন্য তো এরা প্রচুর পয়সা খরচ করে, তাই না? তো এখন এই সিকিউরিটি ভেদ করে ভিতরে ঢুকতে গেলে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে হায়ার করে লাগিয়ে দিলে হবে না, এখানে এ গ্রুপ অফ পিপলকে হায়ার করতে হবে যারা নাকি হাইলি স্কিল্ড, যারা নাকি highly skilled in IT sector, তাদেরকে ইয়ে করতে হবে, হায়ার করে লাগিয়ে দিতে হবে। এবং এরকমই একটা ঘটনা ঘটছে গত সোমবারে, এবং কোন জায়গা থেকে? ইউক্রেনের মধ্য থেকে, সেটাও কিন্তু এই ইলন মাস্ক তার সাক্ষাৎকারে বলছে। দারুণ খবর না? এই যে রিসোর্স ব্যবহার করে এই কাজটা করছে, কেন করছে সেটা নিয়ে একটু পরেই বলছি। বাট আসল মজার বিষয়টা হচ্ছে এই যে ইউক্রেনের ভিতর থেকে যেটা হয়েছে, এইটা কিন্তু ইউক্রেনের সরকার অর্থাৎ জেলেনস্কির নির্দেশ ছাড়া এটা হতেই পারে না। অর্থাৎ জেলেনস্কির সরকার এটা করছে, কেন করছে একটু পরে বলা হচ্ছে। এখন যে জিনিসটা মজার সেটা হলো যে এখানে যে রিসোর্স ব্যবহার করা বলতে এই গ্রুপ অফ পিপলকে যে হায়ার করা হলো, তাদেরকে কিন্তু খুব উচ্চ পারিশ্রমিক দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে। তো সেই টাকাটা কোথা থেকে আসছে? সেই টাকাটা আসছে এই খোদ আমেরিকা থেকে। ওই যে ডোনাল্ড ট্রাম্প বলে না যে এ পর্যন্ত আমরা প্রায় $350 বিলিয়ন আমরা ইউক্রেনকে সাহায্য দিয়েছি, তো এই $350 বিলিয়ন মধ্যে একটা বিপুল সংখ্যক তারা কিন্তু ক্যাশ পেমেন্ট করছে, আর বাকিগুলো মনে করেন যে অস্ত্রপাতি বা অন্যান্য লজিস্টিক্যাল সাপোর্ট দিয়েছে, বাট ক্যাশও দিয়েছে কিন্তু ব্যাপক। এবং এটা কিন্তু এখন অনেকটাই ওপেন সিক্রেট যে ওই ক্যাশ টাকার একটা বিপুল অংশ 9-6 হয়েছে, সঠিকভাবে এটা ইউটিলাইজ হয় নাই, জেলেনস্কি এবং তার পারিষদবর্গ লোকজন, ঘনিষ্ঠ লোকজন এখান থেকে বিপুল পরিমাণে অর্থ নাকি নয় ছয় করছে, তছরূপ করছে, আত্মসাৎ করছে এবং স্বয়ং জেলেনস্কিও নাকি বেশ ভালোই অ্যামাউন্ট এখান থেকে সে আয় উপার্জন করছে। এখন ওই অর্থ থেকেই একটা বেশ ভালো উল্লেখযোগ্য অংশ টাকা খরচ করে এ গ্রুপ অফ হাইজ্যাকার্স হায়ার করে তারপরে এই যে এক্স হ্যান্ডেলকে ইন্টারাপ্ট করার জন্য এই যে সাইবার অ্যাটাকগুলো করা হয়েছে। এখন বিষয়টা কি হচ্ছে যে কেন এই কাজটা করা হলো, আমরা তো অলরেডি জানি যে ডোনাল্ড ট্রাম্প এখন ওই যে ইউক্রেনে যে ওয়েপন্স সাপ্লাই এগুলা পজ করে দিয়েছে, অর্থাৎ থামিয়ে দিয়েছে, তাই না? এবং একই সঙ্গে আরেকটা কাজ করছে, ইন্টেলিজেন্স সাপ্লাই বন্ধ করে দিয়েছে। ইন্টেলিজেন্স সাপ্লাই হলো যে মনে করেন যে রাশিয়ার সেনাবাহিনী আক্রমণ করবে, কোথায় তাদের পজিশন, কি হাল হকিকত, তো এইগুলো করতে গেলে কিন্তু ওই যে আমেরিকার যে বিভিন্ন গোয়েন্দা স্যাটেলাইট টাইট আছে না, তা দিয়ে যে ছবি, একেবারে লাইভ ছবি, মানে জাস্ট প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে অনগোয়িং ছবি, জাস্ট এই মুহূর্তে মনে করেন যে রাশিয়ার সেনাবাহিনী কোথায় জড়ো হচ্ছে, কনসেন্ট্রেট করে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, বা কোথায় কোথা থেকে তারা মিসাইল ছাড়বে টাড়বে, এই একেবারে লাইভ যে ম্যাপ, এই ম্যাপিং, এটা তো ওই আমেরিকার অনেকগুলো গোয়েন্দা যে স্যাটেলাইট আছে সেইগুলো থেকেই তোলা হয়। তো এই ইনফরমেশনগুলো প্রতিনিয়ত এতদিন ধরে, গত 3 বছর ধরে যে যুদ্ধ চলছিল না, এই ইউক্রেনকে কিন্তু সাপ্লাই দিয়ে আসছিল। সাপ্লাই দেওয়ার কারণেই কিন্তু ইউক্রেন বিভিন্ন সময় যুদ্ধে কিন্তু বেশ সফলতা লাভ করছিল এবং একেবারে প্রেসাইজ অ্যাটাক কিন্তু করতে পারছিল যে রাশিয়ার সেনাবাহিনীর উপরে, যে কারণে রাশিয়ার কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ওদের প্রচুর লোকজনও মারা গেছে, ওদেরও সৈন্য সামন্ত প্রচুর মারা গেছে শুধুমাত্র এই ইন্টেলিজেন্স ইনফরমেশনের কারণে। এখন ডোনাল্ড ট্রাম্প ওটাও বন্ধ করে দিয়েছে এবং যেই বন্ধ করে দিয়েছে সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এখন ইউক্রেনের সেনাবাহিনীর অবস্থা কিন্তু তথৈবচ। প্রত্যেকটা সেক্টরে এখন রাশিয়ার সাথে পরাজিত হচ্ছে। আমরা জানি যে কয়েকদিন এর মধ্যে হয়তো একটা চুক্তি টুক্তি হবে, কিন্তু যেহেতু ডোনাল্ড ট্রাম্প এই ইন্টেলিজেন্স বন্ধ করে দিয়েছে, অস্ত্রপাতি বন্ধ করে দিয়েছে, রাশিয়ার পুতিন তো শিয়ানা মাল, সে কি করছে এর মধ্যে এই যে কয়দিন হাতে আছে এর মধ্যে অন্তত অ্যাটলিস্ট একটা কাজ করতেছে, সেটা হলো ওই যে ইউক্রেন যে রাশিয়ার কুরস্ক অঞ্চলের মধ্যে প্রায় 1000 বর্গ কিলোমিটার মতো জায়গা দখল করেছিল না, এর প্রায় 4 ভাগে 3 ভাগই কিন্তু আগে ওই রাশিয়া মুক্ত করে ফেলছিল। বাকি যে অঞ্চলটা আছে না, এই শান্তি চুক্তি হওয়ার আগে অর্থাৎ টেবিলে বসার আগে রাশিয়া একেবারে দুর্ধর্ষ আক্রমণ চালিয়ে এর রাশিয়ার মূল ভূখণ্ড থেকে ইউক্রেনকে কিন্তু হটিয়ে আমার মনে হয় যে অলরেডি দিয়ে ফেলছে এবং এখানে শত শত ইউক্রেনীয় সেনা কিন্তু ওই যে সারেন্ডারও করছে, অনেক মারাও গেছে। এখন এই ইউক্রেন কিন্তু এতদিন খুব শক্ত পজিশনে বসেছিল, কিন্তু এখন হঠাৎ করে এরা আর পারছে না। শুধুমাত্র অস্ত্রপাতি দিয়ে যুদ্ধ হয় না তো, অর্থাৎ একেবারে সঠিক ইন্টেলিজেন্স ইনফরমেশনটাও লাগে, অর্থাৎ শত্রুপক্ষ কোথায় অবস্থান করছে, কোথা থেকে অ্যাটাক করার প্ল্যান নিচ্ছে, অ্যাকুরেট পজিশন যদি আপনি না জানেন তাহলে আপনি আক্রমণটা করবেন কি করে? তো এখন দুই তরফই কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু ইউক্রেন এখন পরাস্ত হওয়ার মুখে। এবং আলোচনার টেবিলে বসার আগে পুতিন ইয়ে করছে যে রাশিয়া থেকে ইউক্রেনকে হটিয়ে দিতে হবে, যাতে করে আলোচনার টেবিলে ওই ইউক্রেন কোনো সুবিধা না পায়, কোনো সুবিধা না পায়। কারণ রাশিয়ার একটা বিস্তৃত অঞ্চল যদি ইউক্রেনের দখলে থাকে তখন আলোচনার টেবিলে সেটা একটা বার্গেনিং ইস্যু হবে না যে ঠিক আছে আমি তোমার জায়গা ছেড়ে দেবো, তুমিও ওই রাশিয়াকে বলবে তুমিও আমাদের যে অঞ্চল দখল করে আছো এটা ছেড়ে দাও। তো পুতিন তো ওই সুযোগ দিতে রাজি না। পুতিনের বক্তব্য হচ্ছে আমি ইউক্রেনের যা দখল করছি তো করছি, কিন্তু ইউক্রেন রাশিয়ার কোনো জমি দখল করে আমাদের সাথে বার্গেনিংয়ের কোনো সুযোগ পাবে না। এখন এইটার সাথে এইবার মিলানো যায় এই যে এক্স হ্যান্ডেলে এই যে সাইবার অ্যাটাক, তাই না? কারণ ইন the mean time আমরা এটাও দেখছি যে ওই ইলন মাস্ক সেও কিন্তু বলছে আমরা যে কোনো মোমেন্টেই কিন্তু আমাদের স্টারলিংকের সংযোগ আমরা কিন্তু ইউক্রেনে বন্ধ করে দেবো। এবং আপনারা এটাও জানেন যে এতদিন ধরে এই যে ইউক্রেন তাদের নিজস্ব তো ইন্টেলিজেন্স সিস্টেম আছে, এবং সেটা ব্যবহার করার জন্য কি করতো, সেটা পাওয়ার জন্য তারা এই যে এই ইলন মাস্কের এই যে স্টারলিংক যে ইন্টারনেট যে লাইন ওইটাই ব্যবহার করতো। এই ইলন মাস্কের এই যে স্টারলিংক, এটা তো পৃথিবীর কোনো ওই যে মোবাইল ফোন কোম্পানির ওই যে টাওয়ার মাওয়ার এগুলোর উপর তো নির্ভর করে না। ওই যে মহাশূন্যে হাজার হাজার ছোটো ছোটো যে স্যাটেলাইট আছে, যে মাইক্রো স্যাটেলাইটগুলো আছে, ওর মাধ্যমেই তো এগুলো করা হয়। তো ওইগুলো তো আর ধ্বংস করা যায় না, অর্থাৎ নিরবচ্ছিন্ন ইন্টারনেট কানেকশান কিন্তু পাওয়া যায়। এবং ওইটা দিয়ে ইউক্রেন নিজেরাও কিন্তু কিছু কিছু কাজ করতে পারে, এবং ওটাও কিন্তু তাদের যুদ্ধের ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো প্রভাব বিস্তার করতো। বাট এখন ইলন মাস্ক যেহেতু হুমকি দিয়েছে যে আমি এটা বন্ধ করে দেবো, আর ঠিক তখনই কিন্তু এই যে ইউক্রেনের মধ্য থেকে এই ইলন মাস্কের মালিকানাধীন এই এক্স হ্যান্ডেলে কিন্তু আক্রমণ হলো। এখন এই ইউক্রেন কি পরিচয় দিল? ইউক্রেন আমেরিকার টাকায় হাইজ্যাকার ভাড়া করে আমেরিকার এখন ডোনাল্ড ট্রাম্পের পরে সবচেয়ে ক্ষমতাশালী যে ইলন মাস্ক, তার এক্স হ্যান্ডেলে এখন সাইবার অ্যাটাক চালিয়েছে। এবার বুঝতে পারছেন যে এই ইউক্রেনের জেলেনস্কি কি মাল, ইউক্রেনের জেলেনস্কি কি মাল এবার বুঝতে পারছেন। ন্যূনতম তার কোনো কৃতজ্ঞতা আছে, এটা কিন্তু তার কথাবার্তায় বোঝা যায় না। কিছুদিন আগে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে যখন মিটিংয়ে গেছিলো তখনও কিন্তু একই আচরণ করছিল, এবং এ লোক মনে করছিল ডোনাল্ড ট্রাম্প বোধহয় জো বাইডেন। তো একটা সাক্ষাৎকারে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প বলছে এই জেলেনস্কি আগে জো বাইডেনের কাছ থেকে এসে অনেকটা ওই যে বাচ্চাদের কাছে ললিপপ বা ক্যান্ডি থাকলে সেটা যেভাবে কেড়ে টেড়ে নেওয়া যায়, জেলেনস্কি বাইডেনের কাছ থেকে ঠিক ওইভাবেই একেবারে ওই ব্ল্যাঙ্ক চেক নিয়ে যেত, মানে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যেত। এবং এই জেলেনস্কি মনে করেছিল ডোনাল্ড ট্রাম্প ওই একই কিসিমের লোক, তার সাথে একই কর্মকাণ্ড করা যাবে। তো তার ফলে কি হলো, ঝগড়াঝগড়ি হলো এবং তারপরে হোয়াইট হাউস থেকে তাকে বের করে দেওয়া হলো, তাই না? তো যাই হোক, মোটামুটি এটাই হলো ঘটনা। তো যার খাবে, যার পরবে, যার বদৌলতে বেঁচে থাকবে, আবার তারই উপরে সবল মারবে। এই জেলেনস্কি কি ভয়ঙ্কর জিনিস, তাই না? সারা পৃথিবীর অর্থনীতিকে একেবারে ওলট পালট করে দিয়েছে। যুদ্ধ হচ্ছে রাশিয়া ইউক্রেনে, ভাই বিপদে পড়ছি তো আমরা বাংলাদেশের লোকজনও, তাই না? এই যুদ্ধের আগে $1 সমান কত, 86-87 টাকা ছিল। এই যুদ্ধ শুরু হওয়ার পরেই কিন্তু ওই টাকার মান পড়ে গেল এবং তখন কি $1 সমান অনেক বেশি হয়ে গেল। এখন তো 125-26 ডলারে ওই টাকায় চলে গেছে। এবং এই যে চিনির দাম, খাবারের দাম, সব জিনিসের দাম কিন্তু বেড়ে গেছিলো এই যুদ্ধের কারণে, তাই না? আমি কেন জেলেনস্কির এগেনস্টে কথা বলছি, কারণ যদিও আমি জানি রাশিয়াই ইউক্রেনকে আক্রমণ করছিল, কিন্তু এই আক্রমণটা তো করছিল তো জেলেনস্কির কারণে। জেলেনস্কি কিন্তু বারবার এই রাশিয়াকে খোঁচাচ্ছিল এবং রাশিয়া যে কোনো দেশ এরকমই মনে হচ্ছিল না তার কাছে, মানে পাত্তাই দিচ্ছিল না। এবং একই সঙ্গে তার সাথে উন্মাদনায় যোগ দিচ্ছিল যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা, তারাও প্রচণ্ড রকমভাবে রুশ ফবিকে ভোগে এবং তারাও এই রাশিয়াকে কোনো পাত্তাই দেয় না। হ্যাঁ, রাশিয়ার ভান্ডারে পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক ওয়ারহেড আছে, তাই না? তো এই ইউরোপীয়রা কি পরিমাণ কল্পলোকে বসবাস করে, এদের জানের মায়া নাই, ভয় নাই। আসলে আমেরিকার ছত্রছায়া থাকতে থাকতে এই ইউরোপীয় দেশগুলো ধ্বজভঙ্গ হয়ে গেছিল এবং তারা মনে করছিল যে তাদের জন্য এটা গ্যারান্টেড যে আমেরিকা অলওয়েজ তাদেরকে ওই প্রতিরক্ষা অর্থাৎ সুরক্ষা দিয়ে যাবে, আর তারা কি করবে, তারা তাদের দেশকে ভিতর থেকে ধ্বংস করবে। এবং ইউরোপের অবস্থা আসলে ভীষণ খারাপ। তাদের দেশে ওই যে বলে না যে গণতন্ত্র, বাক স্বাধীনতা, এই গণতন্ত্র বাক স্বাধীনতা তারা ওই যে পলিটিক্যাল কারেক্টনেসের নামে 50% লস করে ফেলছে। ওদের দেশে কিন্তু এখন পরিপূর্ণ বাক স্বাধীনতা ভোগ করা যায় না। বাক স্বাধীনতার নামে কোনো আদর্শের সমালোচনা করলে বা কোনো কিছুর এটা ওটা করলে ওরা এটাকে রেসিজম হিসেবে আখ্যায়িত করে তখন আপনার বিরুদ্ধে মামলা করে, আপনার বিরুদ্ধে মামলা করে। এবং এই সমস্ত দেশগুলো কি সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট হয়ে গেছে, তাই না? অর্থাৎ তারা সরকারিভাবে মানুষকে টাকা পয়সা দেয়। এই যে পৃথিবীর বাইরে থেকে যে সমস্ত ভিন্ন কালচারের লোকজন তাদের দেশে ঢুকছে, চিন্তা করে দেখেন লক্ষ লক্ষ তাদেরকে এরা টাকা দিয়েছে, আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদের থাকতে দিয়েছে। তো এই সমস্ত ফিনান্সিয়াল সুবিধা তারা কোথা থেকে পেয়েছে? ওই যে অস্ত্রপাতি প্রতিরক্ষার জন্য তো তাদের খরচ করা লাগে না তেমন, ওই টাকা দিয়ে তারা এই কর্মকাণ্ডগুলো করে ওরা ওদের ওই ওয়েস্টার্ন কালচারকে ধ্বংস করে ওই ভিতর থেকেই ওরা ওদের সভ্যতাটাকে ধ্বংস করার মতো পর্যায়ে চলে গেছিলো। কিন্তু এই ইউরোপিয়ান ইউনিয়নের নেতাদের মাথায় এটা ঢোকে নেই।
এখন ডোনাল্ড ট্রাম্পের মাথায় ঢুকছে, ইলন মাস্কের মাথায় ঢুকছে, তারা চিন্তা করছে এখন এদের অস্ত্রপাতি বন্ধ না করলে, সুরক্ষা বন্ধ না করলে ওরা মানুষ হবে না, প্রকৃত বাস্তবতা আসবে না। এবং সেই কাজটাই করছে। যে দেখেন না, ভয়ঙ্কর রকমভাবে ইউরোপীয় ইউনিয়নের এগেনস্টে এই যে ডোনাল্ড ট্রাম্প, কেন ডোনাল্ড ট্রাম্প বস্তুত এদেরকে বাস্তবতা শিখাতে চাচ্ছে এবং বলছে যে তোমরা যদি রাশিয়াকে এতই ভয় করো, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে রাশিয়াকে ভয় করার কোনো কারণ নেই, বাট তারপরে যদি ভয় করো তাহলে তোমাদের আত্মরক্ষা তোমাদের নিজেদেরকেই করতে হবে। এবং ঠিক সেই কারণে দেখলাম সেদিন ইউরোপীয় ইউনিয়নে ওই যে ভন্ডার লিয়েন যে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি না কি জানি কি পদ, সে বলছে যে ইউরোপীয় ইউনিয়ন 800 বিলিয়ন ডলারের, ডলার না ইউরোর বাজেট তারা করছে, ওই প্রতিরক্ষা বাজেট, যেটা দিয়ে তারা নতুন অস্ত্রপাতি বা প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করবে বা সেনাবাহিনী তৈরি করবে, তো করুক। এগুলো দিয়ে একটা ওই প্রতিরক্ষা সব কিছু করতে গেলেও 10 বছর লাগবে। এর মধ্যে যদি ওই রাশিয়ার সাথে ঝামেলা করে তাহলে তো কঠিন বিপদে পড়ে যাবে, আর আমেরিকা তখন এদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বস্তুত ইউরোপিয়ানদের এই যে কল্পলোকে বসবাস করে, স্বপ্নের রাজ্যে বসবাস করে, সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটে বসবাস করে না, এখান থেকে একবার টেনে মাটিতে নামিয়ে দিয়েছে যে এবার যা, এবার বোঝ কেমন লাগে, আমরা তোদের টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করি, আর তোরা সেই টাকা নিয়ে মজা মারস না। আবার তার মধ্যে ইউক্রেন করে ফেলছে কি, আমেরিকার টাকা দিয়ে আমেরিকার ইলন মাস্কের এক্স হ্যান্ডেলে আক্রমণ করে তাকে ঝামেলা করার চেষ্টা করছে। তো এটাই হলো বক্তব্য। ধন্যবাদ।